ছুটি কাটিয়ে অনুশীলনে নেমে পড়ল লাল হলুদ ব্রিগেড। আগামী উনত্রিশে নভেম্বর নর্থ ইস্ট ইউনাইটেড এফসির বিরুদ্ধে আইএসএল এর পরবর্তী ম্যাচ খেলতে নামবে ইস্টবেঙ্গল। সেই ম্যাচের প্রস্তুতি স্বরূপ শনিবার নিজেদের ঘরের মাঠেই অনুশীলন শুরু করল অস্কার ব্রুজনের দল। তবে এই দিন অনুশীলনে ক্লেইটন সিলভা ছাড়া আর কোনো বিদেশি ফুটবলার যোগ দিলেন না। অন্যদিকে হিজাজি মাহের নিজেদের জাতীয় দলে ডাক পাওয়ায় সেখানকার খেলা শেষ করেই ভারতে ফিরবেন বলে জানা যাচ্ছে। বাকি বিদেশি ফুটবলাররা এখনও রয়েছেন ছুটির আমেজে। অন্যদিকে জিকসন সিং এবং আনোয়ার আলী ভারতীয় দলের শিবিরে অনুশীলন করছেন। সেখান থেকে ফিরেই ইস্টবেঙ্গল দলের অনুশীলনে যোগ দেবেন তারা। শনিবার বিকেলের অনুশীলনে সৌভিক চক্রবর্তী, নন্দকুমার, মহেশদেরও কিন্তু দেখা গিয়েছে। আজকের অনুশীলনে মূলত ফিটনেসের উপরেই জোর দিয়েছেন কোচ অস্কার ব্রুজোন। লাল হলুদ ফুটবলাররা যেহেতু ছুটি কাটিয়ে অনুশীলনে ফিরছেন, তাই তাদের সুস্থতার উপরেই বাড়তি নজর দিলেন ইস্টবেঙ্গল কোচ।